Mousuni Island. Mousuni Island বলতে সাধারণত আমরা বুঝি সমুদ্রে ঘেরা ফাঁকা সি বিচ অঞ্চলকেই, কিন্তু এছাড়াও যে এই জায়গাকার প্রাণীকুলের প্রচুর বৈচিত্র্য আছে সেগুলিকে আমরা উপেক্ষা করে চলে যাই। প্রতি বছর শীতকালে এই মৌসুনি আইল্যান্ডেই আসর জমায় প্রচুর ধরনের পরিযায়ী পাখিরা। এছাড়াও তো রয়েছে এখানকার বিভিন্ন প্রজাতির সামুদ্রিক কাঁকড়ারা। আসুন এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমরা এদের সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। শিয়ালদা থেকে সকাল 7:14 লোকাল ট্রেনটি ধরে আমরা পাড়ি দিলাম নামখানার উদ্দেশ্যে। নামখানা স্টেশনে নেমে আমাদের গন্তব্য হলো Mousuni Island. নামখানা স্টেশন থেকে প্রায় 1 ঘন্টা পাড়ি দেওয়ার পর আমরা পৌঁছলাম মৌসুনি আইল্যান্ড। এই মৌসুনি আইল্যান্ডে এসে আমরা উঠলাম skyler nature ক্যাম্পে। ক্যাম্প ওনার আমাদের সাজেস্ট করলেন এই জায়গাটি থেকে ঘুরে আসার জন্য। এখানে এলে দেখতে পাওয়া যাবে ম্যানগ্রোভ জাতীয় মাঝারি মাপের বানি গাছের বন। কিছু কিছু বানি গাছে পাতা আছে এবং কিছু কিছু গাছ একদমই ন্যাড়া। এই পুবের চড়া নামক জায়গাটি হলো মৌসুনি আইল্যান্ডের শীতকালীন সংযোজন। প্রতি বছর শীতকালে এই বিস্তীর্ণ মাড ফ্ল্যাট জাতীয় এরিয়াটিতে দেখতে পাওয়া যায় বিভিন্ন রকমের ওয়েডার গোত্রীয় পরিযায়ী পাখিদেরকে। তার প্রথমে আমরা দেখা পেলাম এই ছোট জিরিয়া পাখির। লেসার স্যান্ডপ্লোভার নামক এই পাখিরা আমাদের দেশের পরিযায়ী পাখি। সুদূর মঙ্গোলিয়া থেকে এই পাখিরা আমাদের দেশে আসে বলে এদের নাম মঙ্গোলিয়ান স্যান্ডপ্লোভার। আশেপাশেই এই কমন রেড স্যাং পাখিটিও খাবার খাচ্ছিল। বাংলায় লাল পা পিউ অথবা ছোট বাটার নামে এরা পরিচিত। এরা আমাদের দেশে আসে সুদূর ইউরোপ থেকে শীতের শুরুতে। একটু পেছনে একসাথেই খাবার খুঁটে খাচ্ছিল এই গুলিন্দা বাটান বা কার্লিউ স্যান্ডপাইপার নামক পাখিটিও। এই পাখিরাও ভারতবর্ষের পরিযায়ী পাখি, চলে আসে সুদূর সাইবেরিয়া থেকে শীতের শুরুতে।
এই জায়গাটা ঘুরলাম, এই জায়গাটা খুব সুন্দর। এবার আমাদের পালা হচ্ছে বিচে যাওয়ার, মানে বিচের পাশে যে পাখিগুলো আছে এবার সেইটা দেখার টাইম, কারণ সূর্য অনেকটা উঠে গেছে ওপরে। আমি এখন ফিরছি সি বিচের দিকে, আর শীতকালে বিশেষ করে এই রকম মেঠো পথ দিয়ে মাটির রাস্তা দিয়ে হাঁটতে খুব সুন্দর লাগে।
ঠিক সি বিচে ফেরার সময় একটু দূরের কাঁটা জাতীয় একটি গাছের দিকে আমার নজর গেল। দেখতে পেলাম এই কমন হুপো পাখিটিকে। বাংলায় মোহনচূড়া বা হুদহুদ নামের এই পাখিরা আমাদের দেশীয় পাখি। বাঁধের ধার থেকে পায়ে হাঁটা 5 মিনিটের পথ অতিক্রম করে আমি পৌঁছলাম সি বিচে। সমুদ্র সৈকতে পৌঁছতে না পৌঁছতেই আমি দেখতে পেলাম এই ছোট্ট সামুদ্রিক কাঁকড়া প্রজাতিটিকে। বালিতে ছোট ছোট গর্ত করা এদের স্বভাব।
আমাদেরকে সামনে আসতে দেখে অদ্ভুতভাবে এক জায়গায় স্থির হয়ে বসে থাকলো এই কাঁকড়াটি। মৌসুনি আইল্যান্ডের সি বিচ হলো ছোট গুলিন্দা বা উইমরেল নামক পাখিদের একটি খুবই পছন্দের জায়গা। বাঁকানো ঠোঁট দিয়ে সি বিচের মাটিতে এরা সবসময় খুঁড়তে থাকে পোকা খাওয়ার সন্ধানে। এই পাখিদের শীতকালে প্রতি বছরই এই মৌসুনি আইল্যান্ডের চরে দেখতে পাওয়া যায়। এই পাখিরা আমাদের দেশে চলে আসে এদের ব্রিডিং গ্রাউন্ড আর্কটিক বা সাব আর্কটিক এরিয়া থেকে শীত শুরুর অনেক আগেই। সোনালী রঙওয়ালা আর এক প্রজাতির পরিযায়ী পাখিও এই মৌসুনি আইল্যান্ডে শীত শুরুর বেশ কিছুদিন আগেই এসে হাজির হয়। এই পাখিরা চলে আসে সুদূর আলাস্কা বা সাইবেরিয়ান ব্রিডিং গ্রাউন্ড থেকে আমাদের দেশের উদ্দেশ্যে শীত শুরুর বেশ কিছুদিন আগেই। বাংলায় এই পাখিকে সোনা বাটান বলা হয় আর ইংরেজিতে বলা হয় প্যাসিফিক গোল্ডেন প্লোভার। ছোট আকৃতির আর এক বিশেষ ওয়েডার গোত্রীয় পরিযায়ী পাখি হলো এই কুশিয়া বালুবাটান বা টেরেক স্যান্ডপাইপার পাখিরা। এই পাখিরা শীতের শুরুর আগেই আমাদের দেশে চলে আসে এদের breeding ground Arctic, northern Russia, Finland, Kazakhstan এবং ইউক্রেন থেকে। এই পাখিরা আমাদের দেশ ছেড়ে চলে যায় মার্চের শেষের দিকে কিংবা এপ্রিলের শুরুর দিকে। কিন্তু কিছু ছোট পাখি এই উইন্টারিং গ্রাউন্ডেই, মানে এখানেই থেকে যায় সারা বছর ধরে। গোত্রা বা পাতি সবুজ পা নামক এই পাখিরা আমাদের দেশের অতি পরিচিত পরিযায়ী পাখি। ইংরেজিতে কমন গ্রিন স্যাঙ্ক নামক এই পাখিরা উত্তরীয় স্কটল্যান্ড থেকে শীত শুরুর আগেই আমাদের দেশে চলে আসে। প্রতি বছর শীতে মৌসুনি আইল্যান্ডের চরে এই পাখিকে ভালো সংখ্যাতেই দেখতে পাওয়া যায়। এবার পালা হলো বড় গুলিন্দা পাখির। ইংরেজিতে ইউরেশিয়ান কার্লিউ নামক পরিচিত এই পাখিরা নাতিশীতোষ্ণ ইউরোপ এবং এশিয়ার বনাঞ্চল থেকে শীত শুরুর বেশ কিছুদিন আগেই আমাদের দেশের দিকে পাড়ি দেয়। এই পাখিরা আগে দেখা ছোট গুলিন্দা পাখিদের থেকে সাইজে অনেক বড় এবং এদের বাঁকানো ঠোঁট আগে দেখা পাখির থেকেও অনেকটাই বড় হয়। সব থেকে বড় ওয়েডার গোত্রীয় পরিযায়ী পাখি কার্লিউ দেখার পর এবার চোখ পড়ল পাতি বাটানের দিকে। এই পাতি বাটান পাখিরা আমাদের দেশের একটি অতি পরিচিত পরিযায়ী পাখি। ইংরেজিতে এর নাম কমন স্যান্ডপাইপার। দূর থেকে দেখতে পেলাম একটি ছোট্ট সাইজের পাখি প্রচন্ড ক্ষিপ্র গতিতে সমুদ্র সৈকতে ছুটে বেড়াচ্ছে। একটু ভালোভাবে দেখে বুঝতে পারলাম এই পাখিটিই হলো বড় জিরিয়া পাখি বা গ্রেটার স্যান্ডপ্লোভার। এই পাখিরা ভারতবর্ষে আসে জুলাই থেকে নভেম্বর মাসের মধ্যিখানে। এরা আসে পূর্ব এশিয়া থেকে। পাশে এই সমুদ্র সৈকতের দিকে আমার নজর গেল। দেখতে পেলাম এস আকৃতির লম্বা গলাওয়ালা এই গ্রেট ইগ্রেট পাখিকে। এই গ্রেট ইগ্রেট পাখিরা হলো বকগোত্রীয় পাখিদের মধ্যে সব থেকে বড়। এরা আমাদের দেশীয় পাখি, এরা পরিযায়ী পাখি নয়।
সমুদ্র সৈকতে এসে আবারও একবার দেখা হয়ে গেল এই লেজার স্যান্ড প্লোভার পাখিদের সাথে। বাংলায় ছোট জিরিয়া পাখিরা ভারতবর্ষের পরিযায়ী পাখি, আর এই গোটা মৌসুনি সি বিচের এরা সব থেকে কমন ওয়েডার গোত্রীয় পাখি।
আমরা এখন চলে এসেছি হচ্ছে সি বিচে। এই সি বিচের সম্পর্কে কিছু কথা তোমাদেরকে বলার আছে, কিছু মেসেজ দেওয়ার আছে। এখানে প্রচুর রকমের পাখি আছে। পাখিদের মধ্যে সব থেকে কমন হলো লেসার স্যান্ড প্লোভার। এছাড়া তোমরা পেয়ে যাবে এখানে উইমব্রেল, এই দুটো খুবই কমন। স্পেশালি আমি এখন যেটুকু দেখতে পেলাম এখানে উইমব্রেলের সাথে সাথে ওই জায়গাটায় একটা প্যাসিফিক গোল্ডেন প্লোভার ঘুরে বেড়াচ্ছে। প্যাসিফিক গোল্ডেন প্লোভার পেলাম, আর আরও আর একটা স্পেশাল জিনিস পেলাম যেটা এখানে এসে, সেটা হচ্ছে টেরেক স্যান্ড পাইপার। টেরেক স্যান্ড পাইপারটা ওই জায়গাটাতেই ছিল। আচ্ছা, এবার তোমাদের বলে রাখি যে এই বিচে যারা আসছো, বিচটাকে প্রচণ্ড বাজেভাবে মানে ময়লা করে দিয়ে যাচ্ছ, আবর্জনা করে দিয়ে যাচ্ছ। যারা ট্যুরিস্ট ক্যাম্পের লোকেরা আছেন তারা যেন এই ব্যাপারটাকে ভালোভাবে দেখে। এতে কি হবে, যারা এখানে পাশাপাশি ছোট ছোট দোকান টোকান আছে, সেই দোকান থেকে হয়তো চায়ের ভাঁড়টা এনেও বিচে ফেলে দিচ্ছে, বা যারা যারা ড্রিঙ্কস করেন সেই বোতল এনেও গোটা বিচ ভর্তি হয়ে গেছে। এটা কিন্তু এই জায়গাটার নেচারের পক্ষে খুবই খারাপ, আর এখানকার ওয়াইল্ড লাইফের পক্ষে তো খারাপই। এই জিনিসটা একসময় এখানকার ওয়াইল্ড লাইফকে বিপন্নতার মুখেও ঠেলে দিতে পারে। সুতরাং এই জায়গাটা যদি আমরা একটু দেখি তাহলে খুবই ভালো হয়, তাতে এই জায়গাটার পরিবেশটাও ভালো থাকবে, যারা বেড়াতে আসবে তাদেরও খুবই ভালো লাগবে। এখানে এসে আরেকটা জিনিস যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে, দেখো কিছু কিছু এরম হোলস তৈরি হয়ে আছে মাটি, এর মধ্যে জল জমে আছে। অ্যাকচুয়ালি এই মাটিগুলো তুলে নিয়ে গিয়ে যারা ক্যাম্প বানিয়েছে তারা ওই ক্যাম্পে এই মাটিগুলোকে দিয়েছে। এখানকার মাটি হচ্ছে এঁটেল মাটি, এঁটেল আর বালু মাটিও একটু মিশ্রিত আছে। এই জিনিসটা কিন্তু ওয়াইল্ড লাইফে যে পাখিগুলো আছে এখানে, ওয়েডার birds, মানে যে পাখিগুলো এখানে এসেছে তাদের মধ্যে কিছু কিছু পরিযায়ী পাখিও আছে। সমস্ত পাখির জন্য এটা খুবই ভালো, কারণ যখন সমুদ্র থেকে জল উঠে আসে এর মধ্যে জল জমে যায়, আর এর মধ্যে জলের সাথে সাথে যে ক্রাস্টেশিয়ান্স মানে যে খাদ্য, ছোট ছোট পোকামাকড় বা ইত্যাদি যেগুলো ওরা খায় পাখিগুলো, ছোট ছোট মাছ, সেগুলো এর মধ্যে এসে জমে যায়, জলটা আটকে যায়, আর বাকি সমুদ্রের জলটা সমুদ্রে ফিরে যায়। সেই জলটায় যে মাছগুলো আটকে যায় সেটা কিন্তু ওয়েডারদের জন্য খুব ভালো, ওরা এসে এখান থেকে ওদের খাদ্য সংগ্রহ করতে পারে।
কিছুক্ষণ পর আমাদের দেখা হলো সেই দাঁড়কাকের সাথেই, যার আওয়াজে আমাদের ভোরের বেলা ঘুম ভেঙেছিল। ইন্ডিয়ান জাঙ্গল ক্রো নামক পরিচিত এই দাঁড়কাকড়া কিন্তু মৌসুনি আইল্যান্ডের একটি খুবই কমন পাখি। প্রচুর সংখ্যায় মৌসুনি আইল্যান্ডে এদেরকে দেখতে পাওয়া যায় এবং সাথে সাথেই ভেসে বেড়ায় এদের কর্কশ কাকা ডাক।
আর একটা জিনিস যেটা বলার এই এখানে এসে, সেটা হচ্ছে আমরা সকালে তোমরা দেখতে পেলে একটা ম্যানগ্রোভ জাতীয় অরণ্যের মধ্যে গেলাম, সেখানে খালি বানি গাছ আছে, বানি গাছ আছে, কিছু কিছু বানি গাছে পাতা আছে, কিছু কিছু বানি গাছ একদম ন্যাড়া।
এছাড়া এই মেন যে বিচটা মৌসুনি আইল্যান্ডের, এই বিচে কিন্তু কোনো রকমের গাছ নেই। বিচের পাশাপাশি যে রিসর্টগুলো আছে, রিসর্টে বিভিন্ন রকমের তোমরা দেখতে পাচ্ছ ঝাউ গাছ জাতীয় গাছ আছে, কিন্তু এই বিচে কোনো রকমের কোনো ম্যানগ্রোভ জাতীয় অরণ্য নেই। তোমরা যদি ম্যানগ্রোভ জাতীয় অরণ্য দেখতে চাও তাহলে পাশেই আছে একটি দ্বীপ যেটার নাম জম্মু দ্বীপ, সেটা এখান থেকে দেখাই যাচ্ছে। সেখানের জন্য এখান থেকে লঞ্চ যায়, লঞ্চে করে জম্মু দ্বীপ যাওয়া যায়, 250 টাকা করে নেয়। আর একটা জিনিস বলে রাখি, জম্মু দ্বীপে কিন্তু আমাদের মতো ট্যুরিস্টের নামার কোনো অ্যাকসেপ্টেন্সি নেই, আমরা নামতে পারবো না। লঞ্চটা যায়, গোটা দ্বীপটা ঘুরিয়ে নিয়ে চলে আসে। জম্মু দ্বীপে তোমরা কি কি পাবে এবার বলি। জম্মু দ্বীপে তোমরা যেমন এখানে খালি বানি গাছ পেলে, ওখানে বিভিন্ন রকমের গাছ পাবে। তার মধ্যে কিছু কিছু থাকবে হচ্ছে অরণ্যের গাছ, ফলের গাছ, বিভিন্ন রকম ফলের গাছ, আপেল বাদে মোটামুটি সমস্ত কিছু ফল গাছ ওখানে পেয়ে যাবে। এছাড়া তোমরা ওখানে পাবে গড়ান, গেওয়া, হেতাল, সুন্দরী, সাথে বানি গাছ, মানে ম্যানগ্রোভ জাতীয় অরণ্য পেয়ে যাবে ওখানে।
মধ্যাহ্ন ভোজ সেরে একটু আরাম করে বিকেলের দিকে আবার ফিরে গেলাম সমুদ্র সৈকতে। হঠাৎ দেখতে পেলাম একটি গাংচিল জাতীয় পাখি উড়ছে, কিন্তু খুব ভালোভাবে দেখার আগেই পাখিটি উড়ে অনেক দূর চলে গেল। সূর্য অস্ত যেতে তখনও 10-15 মিনিট বাকি ছিল। এমন সময় আমি দেখতে পেলাম সমুদ্র সৈকতের ওপর প্রচুর ছোট ছোট পাখি উড়ে বেড়াচ্ছে এবং সমুদ্র সৈকতের পাশে থাকা শুকনো ডালের গাছগুলির ওপর গিয়ে বসছে। একটু ভালোভাবে দেখে বুঝতে পারলাম এই পাখিরাই হলো তালচাতক, যাদেরকে আমরা অ্যাশি উডসোয়ালো বলে চিনি। সংখ্যার প্রচুর আধিক্য আছে এদের এখানে। সমুদ্র সৈকত থেকে আমি ফিরলাম নেচার ক্যাম্পে। নেচার ক্যাম্পের বড় বড় গাছগুলিতে দেখতে পেলাম বাতাবি কাঠঠোকরা, যাদেরকে ইংরেজিতে আমরা ফালভাস ব্রেস্টেড উডপেকার বলি। কানে ভেসে এলো একটি খুবই মিষ্টি পাখির ডাক। একটু ভালোভাবে দেখে বুঝতে পারলাম একটি ছোট্ট পাখি গাছের ওপর থেকে ডাকছে। এই পাখিটিই হলো রামগাংরা, যাদেরকে আমরা সিনেরিয়াস টিট বলে চিনি। এই পাখিদের ডাক খুবই শ্রুতিমধুর। এখানে এদের ডাক আমরা একটু শুনে নেব। Mousuni Island থেকে এবার ফেরার পালা। সাথে নিয়ে গেলাম অনেক স্মৃতি। এখানে এসে কিছু কিছু পরিযায়ী পাখিকে আমি জীবনে প্রথম দেখলাম এবং সাথে সাথে দেখতে পেলাম কিন্তু সি বিচের সেই কলুষিত দৃশ্য। প্রচুর ময়লা আবর্জনা সি বিচে ছন্ন ছাড়া হয়ে পড়ে আছে। আসুন না আমরা সবাই একসাথে মিলে চেষ্টা করি যাতে মৌসুনি আইল্যান্ডকে আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়।